আমাদের সেটের এই পর্বে সেটের আরও কিছু বিষয় নিয়ে শিখব, যেমন আমরা এখানে শিখব অন্তর সেট কি, সার্বিক সেট কি, তারপরে আরও শিখব আমাদের পুরক সেট কি, ক্রমজোড় কি, এগুলো নিয়েই কথা বলবো। তো আমরা আগে সেটটা নিয়ে নেই। এর আগের ভিডিওগুলোতে আমরা শিখেছি সেটের অন্যান্য, যেমন উপসেট কি, সেটের সংযোগ কি, সেটের সেট কি, আর অন্যান্য বিষয়গুলো। তো আমরা একটা সেট নেই, এ সমান সমান এ একটা set one two three four five six, B হচ্ছে আরেকটা সেট ওয়ান থ্রি ফোর, এরকম একটা সেট। তো আমরা যদি এখন এমন একটা জিনিস করি যে আমাদের বি সেটে যা যা আছে সবগুলোকে আমরা বাদ দিয়ে দেবো, এগুলো কমন নেব না। যেমন সেট সেটে কী করছি, শুধু কমনগুলো নিছি, আমি তার একটু উল্টা করব, আমি শুধু যেগুলো কমন না সেগুলোকে নেব। তার মানে যদি আমি এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, নেব না, থ্রি এখানে আছে, থ্রি এখানে আছে, এটাকেও নেব না, ফোর আছে, ফোরটাকে আমি নেব না। তো আমার থাকলো, বাকি থাকলো কি টু ফাইভ সিক্স। তো আমি টু ফাইভ সিক্স নিয়ে একটা সেট তৈরি করব। তো এই যে সেটটা তৈরি করলাম, এই সেটকে বলা হয় অন্তর সেট বা Difference set, এবং এটাকে প্রকাশ করা হয় এ মাইনাস বি, মানে এ বাদ বি, এর থেকে বিকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটাকে আরেকভাবেও প্রকাশ করা হয় এ এরকম স্ল্যাশ সাইন দিয়ে বি, তার মানে এ এর থেকে বি এর যা ছিল সব কিছু বের করে ফেলা হয়েছে, বের করে যেগুলো বাকি রয়েছে সেগুলো নিয়ে এই সেটটা তৈরি হয়েছে। তো এইভাবে দুইভাবে আমরা প্রেজেন্ট করতে পারি। আবার এরকম যদি হতো যে বি এর থেকে এ বিয়োগ করবো, যদি বি বিয়োগ এ করি তাহলে কি হবে, বি এর থেকে এ গেলে আমাদের কোনো কিছুই নাই, তার মানে এটা হচ্ছে ফাই সেট। বি বিয়োগ এ গেলে আমাদের ফাই হবে, যে কমনগুলো আছে সে কমনগুলো চলে গেছে। তো এটাকেও আমরা বি বিয়োগ এ কে আমরা এইভাবেও দিতে পারি। তো এটা ছিল আমাদের অন্তর সেট। তো অন্তর সেটকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? অন্তর সেটকে আমরা লিখতে পারি এ বাদ বি সমান সমান, আমরা গাণিতিকভাবে যদি প্রকাশ করি এক্স কোলন, কন্ডিশনটা কি হবে, X is the value of A, এর ভ্যালু, কারণ এর ওইসব ভ্যালুগুলো নিছি আমরা, X is the value of A, এখানে লিখতে হবে কমা দিয়ে লিখতে পারি এক্স not দিয়ে not value of B, বা বলতে পারি এ কমার পরিবর্তে বলতে পারি and X not the value of B, এবং এক্স এখানে অ্যান্ড লিখতে পারি এক্স বি এর ভ্যালু না। আবার যদি বি স্ল্যাশ এ হইতে এইভাবে, অথবা বি মাইনাস এ, এখানে এ মাইনাস বি দুইভাবে লিখি না কেন, এটা হবে X, X is not the value of A, এখানে নট হবে, X is not the value of A and X is the value of B. তো এইখানে আমরা এইভাবে গাণিতিকভাবে লিখতে পারি। আর যদি ভেন ডায়াগ্রামে লিখি তাহলে আমাদের এটা হচ্ছে এ, এ আর এটা হচ্ছে বি। তো আমাদের যেহেতু এ থেকে বি সব বাদ দিয়ে দিছি, তার মানে আমাদের এই ইন্টারসেক্ট না, আমাদের এর মাঝখানে এই অংশটুকু যেটা আছে সেটাকে আমরা রং করে দেব, বলবো যে এটা হচ্ছে আমাদের এ বিয়োগ বি বা এ not be. তো এটা লিখতে পারি এ not be এই অংশটুকুকে। তো এইভাবে আমরা ভেন ডায়াগ্রামের মাধ্যমে উপস্থাপন করতে পারি। এখন সার্বিক সেট কি হয়? সার্বিক সার্বিক সেটটা হচ্ছে যে আমরা যখন কোনো সেট নিয়ে কথা বলি সেই সব সেটগুলো কোনো না কোনোভাবে কোনো সেটের উপসেট। তো যে সেট নিয়ে কথা বলছি তার যে সেই সেটগুলো যে সেটের উপসেট তাদেরকে আমরা সার্বিক সেট বলবো বা ইউনিভার্সাল সেট বলে। যেমন আমরা যদি বলি একটা সেট, ইউনিভার্সাল সেটকে উপস্থাপন করা হয় ইউ, ঠিক আছে, U equals to X, X is a English letters বা বর্ণমালা, ইংরেজি বর্ণমালা। এটা হচ্ছে আমাদের একটা সার্বিক সেট। তখনই হবে যখন এ একটা সেট, এখানে বলতেছি এক্স হচ্ছে এক্স is vowel একটা সেট, আর বি একটা set, X X is consonant consonant. তো আমাদের দুইটা সেট নিয়ে কথা বলতেছি, এ এবং বি, একটা হচ্ছে ভাওয়েল, আমাদের ইংলিশ বর্ণমালার ভাওয়েলস, আর একটা হচ্ছে কনসোনেন্টের সেট। কিন্তু এই দুইটার আসলে সাবসেট কিসের? আমাদের যত বর্ণমালার সেট আছে সেই বর্ণমালার সেট যেটা ইউনিভার্সাল সেট, সেটা হচ্ছে সেটা ইউনিভার্সাল সেট হিসেবে প্রযোজ্য হবে এই দুইটা সেট নিয়ে যখন আমরা কাজ করব। তো এটা হচ্ছে আমাদের ইউনিভার্সাল সেট। তো খেয়াল রাখতে হবে সব ইউনিভার্স সব ক্ষেত্রেই এক ইউনিভার্সাল সেট থাকে না। যেমন এই ক্ষেত্রে ইউনিভার্সাল সেট হচ্ছে সবগুলো লেটার্সের যে সেটটা সেটা। আবার অন্য ক্ষেত্রে যেমন যদি আমরা বলি যে A equals to X colon X is less than hundred, একশোর নিচে সব সংখ্যার সেট, আর বি আরেকটা হচ্ছে X colon X is greater than hundred and ten. আর এর ইউনিভার্সাল সেট হবে কি X X is any real number, যে কোনো একটা রিয়েল বাস্তব সংখ্যা। তো এটা হচ্ছে ইউনিভার্সাল সেট এই ক্ষেত্রে। তো ইউনিভার্সাল সেট এক ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে। আমরা ইউনিভার্সাল সেট দেখলাম, এখন দেখব পুরক সেট।
পুরক সেট। পুরক সেটটা কি? ইংরেজিতে বলে কমপ্লিমেন্ট সেট। কমপ্লিমেন্ট মানে যে খালি অংশটুকু পূরণ করে। আমরা এইভাবে যদি চিন্তা করি, পূরক যে পূরণ করতেছে সেই সেট কোনটা? তো আমাদের যদি একটা ইউনিভার্সাল সেট হয়, ইউনিভার্সাল সেট হচ্ছে আমাদের একটা ইউনিভার্সাল সেট, আমরা আগের আগের এই ইউনিভার্সাল সেটটাই ধরি। এখন এইখান থেকে যদি আমাদের যে এ নিয়ে কথা বলতেছে, এই সেটের এলিমেন্টগুলোকে বাদ দিয়ে যে সেটগুলো থাকবে, যে এলিমেন্টগুলো থাকবে ইউনিভার্সালের মধ্যে, সেগুলো হচ্ছে পূরক সেট। মানে কোনো সেটের উপাদানগুলিকে বাদ দিয়ে সার্বিক সেটের অন্যান্য উপাদান নিয়ে গঠিত সেটকে উক্ত সেটের পূরক সেট বলে। এটা হচ্ছে সংজ্ঞা। এ যে কোনো সেট হলে এর পূরক সেটকে আমরা এ যদি একটা সেট হয়, যে কোনো একটা সেট, যেমন এখানে এ সেট আছে, এ সেট যদি এক্স, এক্স is vowel, তাহলে এর পূরক সেট কি হবে? X dash. X ড্যাশটা হচ্ছে পূরক সেটকে আমরা উপস্থাপন এক্স ড্যাশ বা অনেক সময় লেখা হয় এ এর উপরে ছোট্ট একটা সি, কমপ্লিমেন্ট, সি কমপ্লিমেন্টের জন্য সি বসায় দিয়ে পূরক সেটকে বলা হয়। তো পূরক সেটে ভেন ডায়াগ্রামের মধ্যে, আচ্ছা তার আগে আমরা দেখি গাণিতিকভাবে পূরক সেটকে কীভাবে বলবো। A dash equals to X এবং এক্স তার ইউনিভার্সাল সেট যেটা আছে, তার তার যে ইউনিভার্সাল সেট আছে তার একটা এলিমেন্ট হবে, কিন্তু অ্যান্ড এই যে সেটটা যার পূরক সেট হচ্ছে ওই সেটের কোনো এলিমেন্ট হতে পারবে না, not not the element of A. এর যেহেতু পূরক সেট এ ড্যাশ দিছি, তার মানে এক্সটা এর পূরক সেট হতে পারবে না। তার মানে আমরা যদি একটা ধরি, একটা ইউনিভার্সাল সেট আমরা ধরে নিলাম যে one two three four five six seven eight. তা আমরা একটা সেট নিয়ে কথা বলতেছি, সেই সেটটা হচ্ছে টু থ্রি ফোর ফাইভ নিয়ে। তাহলে এর পূরক সেট কি হবে? পূরক সেটটা হচ্ছে এ ড্যাশ, মানে হচ্ছে এই যে সেটের এলিমেন্টগুলো আছে সেই এলিমেন্টগুলো ইউনিভার্সাল সেট থেকে বাদ দিতে হবে। তার মানে এটা পূরক সেট হচ্ছে one two three four five বাদ যাবে, সিক্স সেভেন এইট এটা হবে। তার মানে হচ্ছে কি, এটা পূরক সেট মানে হচ্ছে পূরক সেট সমান হচ্ছে ইউনিভার্সাল সেট মাইনাস এ, এইভাবে লিখতে হবে। কারণ ইউনিভার্সাল সেটটা আগে যেরকম আমরা অন্তরক দেখেছি, ঠিক ইউনিভার্সাল সেট থেকে এই সেটটাকে বাদ দিলে আমরা এইভাবে লিখতে পারি। এবং আরেকটা জিনিস, যদি এই এ ইউনিয়ন এ ড্যাশ যদি হয়, তার মানে হচ্ছে কি আমাদের ইউনিভার্সাল সেটটাই আসবে, তাই না? কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের কি এই সেট, আর এ ড্যাশ হচ্ছে এইগুলো বাদ দিয়ে অন্য যেগুলো আছে, তা এ ইউনিয়ন এ ড্যাশ সমান সমান হচ্ছে আমাদের ইউনিভার্সাল সেটটা আসবে, ইউনিভার্সাল সেট। আবার এ ইন্টারসেক্ট এ ড্যাশ যদি হয়, এটা হবে ফাই, কারণ এ ড্যাশের মধ্যে যে আইটেমগুলো আছে সেগুলো এর এর আইটেমগুলো এ ড্যাশের আইটেমের মধ্যে নাই। এভাবে আমরা চিন্তা করতে পারি। এভাবে তো এখন আমাদের যদি ভেন ডায়াগ্রামে দিতে হয় তাহলে আমাদের ভেন ডায়াগ্রাম যদি এরকম হয়, এটা হচ্ছে একটা সেট, তার মধ্যে এ হচ্ছে একটা সেট। ইউনিভার্সাল সেটকে আমরা সাধারণত এরকম স্কোয়ার দিয়ে উপস্থাপন করে থাকি, আর সেটকে আমরা সার্কেল দিয়ে করে থাকি। তার মানে এ বাদ দিয়ে আমরা সব অংশটুকু যদি আমরা দাগ দেই যে এ ছাড়া সব আইটেম নিয়ে হচ্ছে আমাদের পূরক সেট, মানে পূরণ করার সেট। আমাদের এই সেট ছাড়া এই অংশটুকু হচ্ছে পূরক সেট বলা হয়। তার মানে এটাকে লিখতে পারি এ বাদ ইউনিভার্সাল বাদ এ, এভাবে আমরা লিখতে পারি। এটা হচ্ছে আমাদের পূরক set. So thank you very much. Next ভিডিওতে দেখব কার্টেসিয়ান গুণন কীভাবে করতে হয়।